জুলাই সনদ বেচারা ইনুস আর তার ভাইস প্রেসিডেন্ট কোথাকার ঐকমত্য তারা এখনো চালাইতেছেন এক মাস টাইম এক্সটেন্ড করছিলেন ঐকমত্য কমিশন লাস্ট ডেট কবে পনেরো তারিখে এই মাসের পনেরো তারিখে এই মাসের পনেরো তারিখের মধ্যে ওরা জুলাই সনদ শেষ করে আলাইবেন একদম সনদ কই ছাড়বেন আরে বাবা রে উনি তো বারো থেকে পনেরো দিন তো আমেরিকাতে কাটা এলেন এই যে ছয় জন রে নিয়ে গেছিলেন তিনটা দলের খুলেন দেখি যাওয়ার আগেই বলেছিলাম দেখি দেখি কোনো কিছু আসবে না কারণ তার পকেটে যে দলিলটা আছে এটা হলো শীত ভাগাভাগির দলিল শীত ভাগাভাগির দলিল দিয়ে এটা ফয়সলা করা যাবে না কেন যাবে না মূল জায়গাটা কোথায় মূল জায়গাটা হলো বিএনপি মনে করে আমি সাধারণ ভাবে ছোট্ট শব্দ হলে সংস্কার দেশের আইন কানুন সংবিধান সংস্কার করতে হবে সংস্কার হচ্ছে যে সে কোন ধরনের সংস্কার দিবে না এটা তো শুরু থেকে ইন্ডিয়ানও এই কথা বিবিসি কে দিয়ে অন্তত ছয় বার এই আর্গুমেন্ট করছে বারে বারে বলছে এখন নির্বাচন এখন নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার তিন মাস পরে কেন আছে তো যাক না ইলেকশন দিয়ে চলে যাক এখন ইলেকশন দেন এই যে এখন ইলেকশন আপনার মানে এটা কি নো সংস্কার কোনো কিছু বদলানো যাবে না নো কনস্টিটিউশন হাত দেওয়া মিলে গল্পটা বিএনপি এখন সে জায়গায় আছে কেন এটা হচ্ছে প্রশ্নটা শুধু ইন্ডিয়া বলছে এই জন্য না তার চেয়ে বড় কারণ আছে কারণটা হলো এই আগে ইলেকশন পরে জুলাই সনদের বাস্তবায়ন এইটা করলে তার যে সুবিধা সে ধরে নিচ্ছে ইলেকশন হলে তো সেই জিতবে এইবার সে জিতে এইবার এই যে আইসে ঘোষণা দিবে জুলাই আগস্টে কিছু হয় নাই প্রমাণ কিছু হয়েছে যে প্রমাণ কি লিগাল ভিত্তিক লিগালি কোথাও লেখা নাই ইলেকশন হয়ে গেছে মানে কি কোথাও লেখা নাই জুলাই আগস্টে কিছু হয়েছিল এমন কি হাসিনা ক্ষমতা চেরে চেরে যাওয়ার পরে যেভাবে বাংলাদেশটা চলছে যারাই যা কিছু করছে এ সব অবৈধ কিন্তু সব বুঝতে সাবধান কথা বুঝিনি এই যে তেল মারতেছেন তেরো জুন থেকে তারিখের সাথে আতাত করতেছেন কোন লাভ নাই তারিখের মনে আছে আপনাকে সে গাছে লটকাইব অবৈধ ক্ষমতা করেন অভিযোগে কারণ সে তো কনস্টিটিউশন বদলাতে দেয় নাই ফলে পুরান কনস্টিটিউশন আবার চালু করতেছেন কোনো চেঞ্জ না করে এর মানে হলে ওইটা আপনার ফাঁদ কেন তারেক আগে ইলেকশন দিয়ে দিচ্ছে কিছু তো বদলাতে দেয় নাই এই জন্য জুলাই সনদ বলতে কি জুলাই এটা কখনই পাশ করবে না কখনোই এটা কনস্টিটিউশনের অংশ হইতে দেবে না এই জন্যই তর্ক কত মাখায় তুলতেছে করে সংসদ সংবিধানের উপরে না নিচে যাবে না না সংসদ তো সংবিধান তো খুবই পবিত্র জিনিস সংবিধান মধ্যে নতুন কিছু ঢুকায় সেটা তার উপরে না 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 এটা হতেই পারে না আমি বহুবার বলেছি তারেক তার বাবার নাম ভুলে গেছে তার বাবা কেমনে ক্ষমতা আসছিল ভুলে গেছে এটা আগের দিনের আমি অনেক ডিটেল বলছি না সার কথা হলো যে সে সংসদে সংবিধানে হাত দিতে দেবে না না দেওয়ার অর্থই হলো এইটা দিয়ে সে আঙ্গুলে লাচাবে ইনুস সাহেবকে ইনুস সাহেবকে আগেই বলবে আগে আমাকে জিতান কিন্তু এইবার সো কল ইলেকশনের মধ্যে আমাকে জিতাইবেন আপনি বুঝছেন আমাকে যদি জিতান তাহলে আপনাকে মাফ করবো ঠিক যেভাবে হাসিনা মহিনকে নাচাইছিল এখন আমি তারেক ই নাচাবো আমি সুতরাং ভালো চান তো আমারে আমার ক্ষমতায় নেন না আমার যদি নেন নেন আপনার অপরাধ আমি এই জন্য সে বলতেছে ইলেকশন আগে এরপরে দুই বছর টাইম দিতে হবে আমাকে কোনটা কতটুকু কি নিব না নিব এটা আমি ঠিক করবো ক্লিয়ার গত কিছুদিন ধরে দেখতেছি একটা পাল্টা বয়ান তৈরি হয়েছে আমাদের বিখ্যাত তাত্ত্বিক সালাউদ্দিন অ্যাকচুয়ালি সালাউদ্দিন হলো যে রয়ের অবস্থানটা ক্যারি করে নিয়ে আসে প্রত্যেকবার আর সেটা বিএনপির বক্তব্য হিসাবে বিভিন্ন ফোরামে বলে বিশেষ করে ঐক্যবদ্ধ কমিশনে গিয়ে বলে সালাউদ্দিন যেটা বলে এটা ইন্ডিয়ানদের বক্তব্যটা ইন্ডিয়ানদের অ্যাপ্রুভ বিএনপি বক্তব্য এটা হচ্ছে তার খাস হেডলাইন কেউ কেউ বলতেছে যে এই যে সালাউদ্দিন কয়েকদিন ধরে বলতে না দুই দিন দিন তিন না না কি বলেন ঐক্যমত্য কমিশন যদি আমরা ফেল করতে দিই তাহলে তো বাংলাদেশ খুব খারাপ জায়গায় বেরিয়ে যায় না ইলেকশন মন্ডল হয়ে যাবে এটা তো করতে দেওয়া যায় না আসেন আমরা আমরা একসাথে যদি থাকি এটাই তো শক্তি তাহলে কি করতে হবে আমরা এখন একটা সবাই একমত হয়ে একটা দোলের পাস পাশ করে দেবো হমটাকে এত সহজ তাহলে যে লটকাইতেছে গত ছয় মাস ধরে ইটা কেন আর এখন আমি এত সহজে সালাউদ্দিন নিচ্ছে ঘটনাটাকে আসলে কি মানতেছে না সরি ভাই জান আপনার সবার জন্য সরি যারা এরকম ভাবে ভাবতেছেন সালাউদ্দিন এটা মেনে নেন নিশ্চিত পুরান অবস্থানে আছে কিরকম ও বলতেছে যে আসেন আমরা একমত হয়ে যাই জেলার সনদ কিন্তু এই যে কিন্তুটা এখন শোনে কিন্তুটা হলে ওটা এখনো পাশ করবো না তো ওই একই ইলেকশন হয়ে যাবে দুই বছর পরে যারা যারা ক্ষমতা আসবে আমাদের ভিতর থেকে তো আসবে তখন আমরা ঠিক করবো দুই বছর পরে এটা কি বাস্তব করবো বুঝতে পার না ইন্ডিয়া না সালাউদ্দিন ফলে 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 তারেক ইলেকশনের আগে কনস্টিটিউশনে হাত দিয়ে জুলাই সনদের মানে সংস্কারের কোন আইনি ভিত্তি তারা দিবে না না এইটাই তারা ছলে বলে করতে যাচ্ছে কিন্তু এই প্রসঙ্গটা তুললাম কেন এখন কারণ আজকে সকালে ওই ওই একই আলি দিয়াজ আবার একটা লাগছে জানে যে তার আয়ু বেশি দিন নাই পনেরো তারিখের মধ্যে ক্লোজ করতে হবে আজকে অলরেডি পাঁচ তারিখ আর দশ দিন আছে মাত্র আজকে বলতেছে দেখেন ওই আবার সবার কাছে লাস্ট চান্স আপনারা যদি সর্বদলীয় ভাবে একটা প্রস্তাব দিতে পারেন আমরা নিয়ে নেব উনি নিজে জানেন এগুলা শতবার চেষ্টা করে ফেল করছেন উনি একমতের কোনো প্রস্তাব কোনো সংস্কার কোনো জুলাই ঘোষণা তারা দিতে পারে দিতে দিবে না অন্তত বিএনপি অন্তত সালাউদ্দিন সাহ এটা হতে দিবে না এরপরেও এরা আমরা বুঝি নাই যেন এটা ওর ভান ধরতেছে আজকে কি বলতেছে ফাইনালি হ্যাঁ যেহেতু কেউ হেডলাইনটা ইন্টারেস্টিং হেডলাইনটা হলো দলগুলো একমত না হলে জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি ঠিক করে দিবে কমিশন আলিরিয়াজ

এটা লেখা আছে আমরাই করে আলাম একটা প্রস্তাব দিয়ে নিজের অবস্থান করতাম না ওনারা আবার প্রস্তাব দেবেন চার পাঁচটা ইনু কাছে এইবার ইনু যা করে করুক আমাদের কি আমরা এখন কোথাও আবেদ পেলে যাবো বাসায় কামাই নামলা যাওয়ার হওয়ার হয়েছে খারাপ হয় নাই গত এক বছর তাহলে আবার প্যাস করতেছেন উনি উনি এরপর থেকে দোকান বন্ধ করার জন্য বলতেছেন উনি এইবার নিজেরা যা যা মনে করবেন কি কি হইতে পারে জলের সংগ্রহ নিয়া জনাই বাস্তবায়নের পদ্ধতি আইনি ভিত্তি গুলা নিয়ে কি হইতে পারে সেগুলো নিয়ে এক্সপার্টাইজ ওপিনিয়ন সহ তাদের মতামতটা ওনারা ইনুস সাহেবের কাছে পেশ করে দিয়ে বলে চলছে মানে চাপাই দেবেন এইবারে ইনু সাহেব যা করেন এখন ইনু সাহেব কি করবেন এখন বার্গেনিংটা হবে ইনুস সাহেবের সাথে সালাউদ্দিনের সালাউদ্দিন বার্গেনিংটা কি করবে সে তো আগেই বলে দিচ্ছি আমি কি করবেন

মাঝখানে কোন কোন মুগাজি নাই এ হচ্ছে সমস্যা কিন্তু অসুবিধা নাই আমরা তো করে দেব কিন্তু আপনি আগে আমার নির্বাচিত করে দেন তাহলে ঘুরে পেরে সেই মুরগি মুরগি আগে না ডিম আগে এই তর্ক শুরু হয়ে গেল তাহলে বুঝছেন কিছু কি জুলাই সনদ ইলেকশন আগে হবে না আগে ইলেকশন পরে সনদ ফনদ দেখা যাবে এটা হচ্ছে লাস্ট লাইফ আগে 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 নির্বাচন এখনই নির্বাচন যে কথাটি শুরু হয়েছিল ফেব্রুয়ারি মাসে সেটি এখনো আছে সেটি ইন্ডিয়ানদের পজিশন সেটি সালাউদ্দিনের পজিশন সেটি তারেকের পজিশন থ্যাংক ইউ